এই দেখেন, আমার চারটা বউ প্রেগনেন্ট, এখন সহবাস করবো কার লগে? না, আরেকটা বিয়ে করতেই হবে। আপনার সুন্দরী বান্ধবী থাকলে মেনশন দেন তো, সিঙ্গেল আছি।
চলো বিয়ে করে ফেলি।
হে তেহনি কিসের বিয়া?
এত টেনশন।
হে কাজ কাম্বাল করি না, টেনশন তো থাকবই।
আর যদি একটা কচি বউ থাকতো কতই না ভালো হইতো, বুড়ি বউ আর ভাল লাগে না।
তাহলে চলেন একটা কচি বউ এনে দেই।
দাঁড়া, তোর কচি বউ আমি বাইর করতেছি।
মিটফোর্ডের ঘটনা নিয়ে আপনি কিছু বলেন।
কি কমু, চান্দাবাজি করলি দোষ হয় না, পাথর দিয়ে মানুষ মারলি দোষ হয় না, কিন্তু প্রতিবাদ করলি দোষ হয়।
এখন বলবে আমি জামাতি বোন।
বুড়া বেটা ধরে ইতালি আসছি কিন্তু লাগাইতে পারে না।
হ্যাঁ।
আমার জ্বালা যদি তুমি মিটাতে পারো তাহলে কমেন্টস করো।
আপনি মসজিদের সভাপতি হলে কি করবেন?
আমি সভাপতি হলে মসজিদের টাকা মেরে তোমার আন্টিকে নিয়ে হানিমুনে যাব।
চাচা, জীবনে তো জামাতকে ভোট দেন নাই, একবার দিয়া দেখেন।
তুইও তো জীবনে গু খাস নাই, একবার খায়া দেখ।
আমি তো সায়েন্টিস্ট রে ভাই, আমি চাইলে একটা পাত দিয়া ইসরায়েল উড়াইয়া দিমু, ঢাকা একটা পাত দিমু, সারা পৃথিবী নড়বে। দেখেন হিসাব আছে আমার।
অন্যান্য দেশের যুদ্ধ করার মতো তো অনেক মিসাইল আছে, আমাদের দেশে কি মিসাইল আছে?
এরা হারবাল খেয়ে নিজের মেশিন ঠিক করায় ব্যস্ত, মিসাইল দিয়ে এরা কি করবে?
ফেসবুকে পিচ্চি থেকে শুরু করে বুড়া বুড়া বেটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ইনবক্সে বলে আরো ছবি দাও, মনে হয় আমি চকলেট। তাহলে ছবি ছাড়িস না, পুরুষের মুখে এক অন্তরে আরেক।
আমি কিন্তু আজ থেকে আরো দশ বছর আগে বলেছিলাম ভাই, এমন এক প্রযুক্তি আসছে, হাতে হারিকেন, গোয়ায় বাস।
ওগো, আমি ঝড়ে উড়ে যাচ্ছি, আমাকে বাঁচাও।
তুমি উড়ে চলে যাও, আমার কোনো সমস্যা নেই। চাচা, হেনা কই? আর বাড়ি ঘরে তো সুন্দর করে সাজাইলা কেন?
আজকে হেনার মুসলিমানি।